হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন কিছু গ্যাস লাইটার, খুবই আনকমন নতুন কিছু গ্যাস লাইটার।
আর এখানে এটা ফোন
আমাদের কাছে চারটা ডিজাইনের আছে গ্যাস লাইটার। এগুলো হলো cigarette box with gas lighter, আর এগুলো হলো showpiece with gas lighter. হ্যাঁ, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইনই। এটা হলো এইভাবে দিলে cigarette বের হবে একটা, আর এই যে এদিক দিয়ে cigarette ভরে রাখা যাবে, আর এই নিচে দিলে আপনার লাইট জ্বলবে। হ্যাঁ, এটা লাইট জ্বলবে, গ্যাস গ্যাস সিস্টেম আর কি। আর এটা প্রাইস পড়বে চারশো নব্বই টাকা। এটার প্রাইস পড়বে চারশো নব্বই টাকা।
আসসালামু আলাইকুম।
এই একটা আছে, এটা বেনসন মডেলের।
হ্যাঁ, কেমন আছো?
আচ্ছা, এটা হলো এই যে এইভাবে নিচে দিলে লাইট জ্বলবে, এই যে এইভাবে এই সুইচটা দিলে লাইট জ্বলবে, আর এইভাবে দিলে cigarette বের হবে।
ফোন দিবা না তুমি? আমি তো ফোনে পাই না তোমার।
আর cigarette ঢোকার জন্য
তুমি ফোন দিবে না?
এই যে এই সিস্টেমে এইভাবে cigarette ঢুকিয়ে রাখতে পারবেন।
তোমার কইছি যে ফোন দিবা না, ফোন দিবা, ফোন দিবা।
খুবই সুন্দর। এটা এটার প্রাইস পড়বে তিনশো নব্বই টাকা, এটার প্রাইস পড়বে চারশো নব্বই টাকা, cigarette বক্স উইথ লাইটার।
হ্যাঁ,
আর এটা আছে মেটালের বডি, দেখতে খুবই চমৎকার।
কালকে আছে।
এটা হলো লাইট জ্বালানোর জন্য, এই যে এই দেখেন,
মুন্সিগঞ্জে গেছে। কালকে ওই যে ওই ছবি পাঠাইছি প্রতিদিন
এই যে গ্যাস লাইট জ্বলবে, কয়েল সিস্টেম, খুবই সুন্দর। সাইজটাও এটা মোটামুটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, দেখা মনে করছি তুমি দেখবা ফোন দিছি।
এটা সাড়ে পাঁচ ইয়া ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, দশ ইঞ্চি।
এটা মোটামুটি হইলো দশ ইঞ্চির, সাড়ে দশ ইঞ্চির মতো লম্বা হবে। বডিটা খুব ওয়েট, অ্যান্টিক টাইপের। এটা আসলে প্লাস্টিক আর অ্যান্টিক দিয়ে তৈরি করা আর কি। খুব সুন্দর। এটা ওয়েটটা মোটামুটি আমি দেখাচ্ছি আপনাদের আপনাদের ওয়েটটা।
নতুন মোবাইল।
এটার ওয়েটটা হচ্ছে দুইশো দুইশো বাষট্টি গ্রাম। হুম, এটার ওয়েটটা দুইশো বাষট্টি গ্রাম। এটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা।
না না,
এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এটা showpiece with gas lighter. আর আরেকটা আছে, এটা মোটামুটি আরও হেভি, এটা ফুল মেটালের, ওটার মধ্যে প্লাস্টিক মেটাল মিক্সড। ওই দেখেন, এটা একটা কাভার আছে, এটা খুব সুন্দর, খুব চমৎকার এটা।
ফোন করে না।
এটার প্রাইস হলো এই এই দেখেন, এটা এই যে এভাবে ফায়ার করলে জ্বলবে, যে গ্যাস নাই এটাতে, গ্যাস গ্যাস ভরালেই জ্বলবে।
বন্ধ করে।